জিততে হলে দরকার ছিল শেষ এক বলে ৩ রান। রংপুর বলার ওমর জায়ের করা ওই বলটি সোজাসুজি মেরে ২ রানের জন্য দৌড় শুরু করে হাবাট হারিকেন্সের ব্যাটাররা। তবে দুর্দান্ত ফিল্ডিংয়ে রান সম্পূর্ণ করার আগেই রান আউট হয়ে যায়। নিশ্চিত হারা ম্যাচ ১ রানে জিতে বুনো উল্লাসে মাতে rangpur riders. অধিনায়ক নুরুল হাসান সোহানের সেলিব্রেশন ছিল তো দেখার মতো। শ্বাসরুদ্ধকর একটি ম্যাচ জিতল রংপুর, যা ছিল সত্যিই দুর্দান্ত। উল্লেখ্য যে এদিন হাবাট হারিকেন্সের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে কায়াল মায়ার্সের দুর্দান্ত হাফ সেঞ্চুরিতে ১৫১ রানের সংগ্রহ পায় rangpur riders. জবাব দিতে নেমে দারুণ শুরু করে হাবাট, তবে সময়ের সাথে সাথে রংপুর বোলারদের কাছে উইকেট বিলিয়ে দিতে থাকে। শেষ পর্যন্ত ম্যাচ গড়ায় টান টান উত্তেজনায়। পেন্ডুলামের মতো ঘুরছিল ম্যাচের দিক। একবার মনে হচ্ছিল রংপুর জিতবে, তো আবার মনে হচ্ছিল এই বুঝি হাবাট হারিকেন্স ম্যাচ জিতে গেল। তবে স্নায়ুচাপ ধরে রেখে ১ রানের অবিশ্বাস্য জয় নিয়ে মাঠ ছাড়ে রংপুর। চ্যাম্পিয়নদের মতোই এ আসরেও খেলছে রংপুর। প্রিয় দর্শক, রংপুরের আজকের ম্যাচটি কেমন লেগেছে আপনাদের কাছে, আর এবারের আসরেও কি রংপুর চ্যাম্পিয়ন হবে, এ বিষয়ে আপনার মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে।